বেশ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় সন্ধে হলেই ভালো কিছু খেতে ইচ্ছে করে, তাই ভাবা মাত্রই কাজ শুরু করে ফেললাম। সসপ্যানে ডিম সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর ডিমগুলো ছাড়িয়ে নিলাম। ডিমগুলো ছাড়ানোর পর আরেক পাশে ব্রাউন ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। ব্রাউন ব্রেডগুলো ভালোভাবে সেঁকে নেওয়ার পর রুটির ওপর বাটার মাখিয়ে আর ওপর থেকে চিনি ছড়িয়ে দিলাম। এবার ছুরির সাহায্যে ব্রেডটা মাঝ বরাবর কেটে নিলাম। সন্ধ্যের ব্রেকফাস্টটা একেবারে জমে যাবে। বাটার রুটি আর লবণ ও গোলমরিচ ছড়ানো সেদ্ধ ডিম আর তার সাথে গরম গরম গুড়ের রসগোল্লা। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে এই রকম খাবার খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও।